X200, এটা হচ্ছে 12/256।
একেবারে লেটেস্ট
আচ্ছা, X200 একটা ফিচার আছে ভাই, এটা তো মনে হয় 20 জিবি স্টোরেজ আপনি বাড়ায় নিতে পারবেন ফোনের। 15 প্রো ন্যাচারাল টাইটানিয়াম, আপনার হচ্ছে 256 128 জিবি। প্রোডাক্টের সাথে হচ্ছে একটা কি মানে ট্রাস্টের জিনিসটা হচ্ছে আমরা বজায় রাখি। যেমন Reno 12, Reno 12 হচ্ছে একদম নিউ, এগুলো অফিসিয়াল চলতেছে 52-56 হাজার টাকা করে।
Oppo Reno 12,
Redmi 9i 4 GB 64 GB, দাম থাকবে 5000 টাকা। Realme GT 60 8 GB 256 GB, Qualcomm Snapdragon processor আছে।
Realme GT 60 8/256 GB,
Samsung এর S24 Ultra, যেটার processor Snapdragon 8 Gen 3 processor দেওয়া আছে। OnePlus 12, OnePlus 12 তিন পিস আছে, এর মধ্যে একটা থাকবে অফার প্রাইস।
OnePlus 12,
6000 mAh battery, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, দাম থাকবে 12,000 টাকা। তিনটা লেন্সই হচ্ছে শিফট হবে সব সময়। এই জিনিসগুলো আপনি পাবেন, এটা ফ্ল্যাগশিপের মতোই ফিচার পাবেন।
ওকে,
অফিসিয়াল ফোন 5G, 6000 mAh battery, এক চার্জে 2 দিন যাবে।
বক্স সহ।
হ্যাঁ, বক্স সহ। আমার হাতের ফোন, এটার প্রতি আলাদা ট্রাস্ট আছে, কারণ এটা চালাইছি আমি, এক্সপিরিয়েন্স আছে। এটা 13 প্রো 128 জিবি আছে, 84% ব্যাটারি হেলথ। 13 প্রো 128 জিবি, 89% ব্যাটারি হেলথ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য লো বাজেটের, মিড বাজেটের, হাই রেঞ্জের ফ্ল্যাগশিপ, নন ফ্ল্যাগশিপ সকল ধরনের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি এই ভিডিওটা পুরোটা দেখেন তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন। ভিউয়ার্স, আজকে এমন একটা অফার হবে কেউ দেখেনি আগে, অফারগুলো লুটিয়ে নিতে কে ভাগে কার আগে। তো ভিউয়ার্স, প্রত্যেকটা ফোনে কিন্তু 3 থেকে 4 হাজার টাকার মতো ডিসকাউন্ট থাকবে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ ফোন সেন্টার। আর ফোন সেন্টার থেকে আজকে আমাদের সাহায্য করবে শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
হ্যাঁ, অনেকদিন পরে হচ্ছে আমরা ভিডিও করতেছি আপনার সাথে।
আবার কিন্তু অনেকদিন পর
তো মাঝখানে আমাদের অনেক ভালো ভালো কালেকশন ছিল, তো ভাইয়া হয়তো বা ওই ভিডিওগুলোতে আপনাকে পাওয়া হয়নি। আচ্ছা, আজকে আমরা হচ্ছে ভাই কালেকশনের সাথেও সব কাস্টমার আপনারা জানেন যে আমরা প্রোডাক্টের সাথে হচ্ছে একটা কি মানে ট্রাস্টের জিনিসটা হচ্ছে আমরা বজায় রাখি। যেমন অনেক প্রোডাক্ট আছে ভাই ইউজ বাজারে হচ্ছে দুবাই রিকন্ডিশন প্রোডাক্ট পাওয়া যায়, ইউজ মানে আপনার রিফাবলিশড হয়। তো ওই প্রোডাক্টের চেয়ে আমাদের এগুলো অরিজিনাল ইউজ প্রোডাক্ট, এখানে কোনো ঝামেলা পাবেন না। তো অনেকেই চিন্তা করেন যে এত টাকা দিয়ে ফোন কিনবো, ভাই আমরা ফ্ল্যাগশিপ ফোন সেল করি, দামি প্রোডাক্ট বেচি। তো আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলা কাস্টমাররা নেয় এই জন্যই যে আমাদের কাছে ট্রাস্ট পায় বিধায় হচ্ছে নিচ্ছে। আর আমরা দামি প্রোডাক্ট বেচি মানেই একটা ট্রাস্টেবল জায়গা করে নিছি।
অবশ্যই
That's why customer যে কোনো ভাবে আমাদের এখান থেকে পারচেস করে, ইভেন কোনো কাস্টমার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে কোনো সময় নিরাশ হয় না। আচ্ছা, আজকে আমরা হ্যাঁ শুরু করব হচ্ছে স্যামসাং দিয়ে।
প্রতারিত হবে না আর কি।
হ্যাঁ, আমাদের কাছে স্যামসাং এর S24 Ultra, যেটার processor Snapdragon 8 Gen 3 processor দেওয়া আছে।
আচ্ছা,
স্পেশাল এডিশন আপনার হাতে, আমার হাতেরটাও স্পেশাল এডিশন। টোটাল তিনটা প্রোডাক্ট আছে। তিনটা প্রোডাক্টের মধ্যে আজকের আফসান ভাই আমি সবকিছু বর্ণনা করে দিচ্ছি, আপনার কষ্ট করা লাগবে না।
হুম হুম
তো এখানে হচ্ছে আপনার হাতে যেটা, এটাও স্পেশাল, এটাও স্পেশাল। টাইটানিয়াম ভায়োলেট, ওটা হচ্ছে, ওইটার নামটা আমার খেয়াল নাই। তো ওই প্রোডাক্টটার রেটটা পড়বে হচ্ছে 95,000 টাকা, 512, 12 512। এটাও 12 512, এটা 93,000 টাকা।
95,000।
এটা হচ্ছে 8 256, 87,500 টাকা, 87,500 টাকা।
আচ্ছা, 87,500 টাকা। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনটা রয়েছে।
জি, একদম সুপার দুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আমাদের কাছে আছে S23 Ultra। S23 Ultra ভাইয়া তিন পিস আছে, ব্লু, তারপরে হোয়াইট বা হচ্ছে ইয়ে হোয়াইট কালার আরেকটা প্রোডাক্টও আছে, অন্য দোকানদার নিয়ে গেছে। তো এখানে হচ্ছে তিনটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, তিনটা প্রোডাক্ট S23 Ultra 12 GB 256 GB তিনটাই। আপনার হাতেরটা 72,000, 71,000, 69,000, তিনটার তিনটা রেট থাকবে।
ওকে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
69, 71, 72 টাকা, হ্যাঁ, হাজার টাকা। যার যেটা ভালো লাগবে সে সেটা নিতে পারবেন। আচ্ছা, একদম সুপার।
ওকে, দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, একদম authentic device.
হ্যাঁ, আর তারপরেও এর চেয়ে অনেক Super duper conditioner আরেকটা আছে S22 Ultra, super duper fresh condition.
S22 Ultra
এটার দাম থাকবে ভাইয়া হচ্ছে 53,000 টাকা।
53,000।
53,000 টাকা, সুপার দুপার কন্ডিশন থাকবে, 53,000 টাকা দাম রাখতেছি। আর এটা হচ্ছে 12 GB 256 GB physical dual SIM, plus হচ্ছে ইসিমও চাইলে আপনি চালাতে পারবেন। আমাদের কাছে আছে হচ্ছে নোট 20 আলট্রা, 12 GB 256 GB physical dual SIM, plus হচ্ছে ইসিমোরও সাপোর্টেড আছে। তো এটা হচ্ছে 38,000 টাকা, 5000 এমএইচ এর ব্যাটারি, কার্ভ ডিসপ্লে, একদম লেটেস্ট ফ্রেশ প্রোডাক্ট।
ওকে,
এটা হচ্ছে ব্রোঞ্জ কালার।
আচ্ছা,
তারপর আমাদের কাছে আছে Samsung Galaxy S21 Ultra। এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে, 12 GB 128 GB, dual SIM, একটা সিঙ্গেল সিম একটা ই সিম।
S21 Ultra
এটার দাম থাকতেছে হচ্ছে ভাইয়া মাত্র 38,000 টাকা।
38,000 টাকা।
38,000 টাকা, 38 না ভাই, 36,000 টাকা পেয়ে যাচ্ছেন S21 Ultra।
ওকে, ভালো প্রাইস নাকি?
আচ্ছা, তারপরে হচ্ছে S24 Plus, dual SIM, dual SIM, 12 GB 256 GB, দাম রাখতেছি 4900 এমএইচ ব্যাটারি, দাম রাখতেছি ভাইয়া মাত্র এটা 67,000 টাকা।
S24 plus. ওকে, 67,000 টাকা,
তারপর হচ্ছে S23 FE, S23 FE দুইটাই 8 128 জিবি, দাম থাকবে ভাইয়া মাত্র 37,000 টাকা করে। 37,000 টাকা করে থাকবে S23 FE।
37,000 টাকা করে। 3 FE। ওকে,
আমাদের ফ্ল্যাগশিপের যত ফিচার আছে, ডুয়েল রেকর্ডিং, হ্যাঁ, আমি একটু দেখাই ভাই, এখানে সব কিছুই আপনি পাবেন। ডুয়েল রেকর্ডিং, জুম করে ভিডিও করা, হ্যাঁ, ইচ অ্যান্ড এভরিথিংই আপনি পাবেন। যে হ্যাঁ, এখানে আর তিনটা লেন্সই হচ্ছে শিফট হবে সব সময়।
সব কিছু করতে পারবেন। আচ্ছা,
এই জিনিসগুলো আপনি পাবেন, এটা ফ্ল্যাগশিপের মতোই ফিচার পাবেন।
ওকে,
এটা হচ্ছে দাম থাকবে 37,000 টাকা। এরপরে আমাদের কাছে আছে S20 FE, 8 GB 128 GB, আপনার semi curve display, in display finger, main colour আর হচ্ছে নেভি কালার, নেভি ব্লু বা ইয়ে কালার, দাম রাখতেছি 19,000 টাকা করে, 19,000 টাকা করে।
37,000 টাকা, ভালো প্রাইস। S20 FE 8 128 GB. okay, আচ্ছা, 19,000 টাকা।
তারপর হচ্ছে M33 5G, 8 GB 128 GB, এটা অফিসিয়াল ফোন, 5G, 6000 mAh battery, এক চার্জে 2 দিন যাবে, হ্যাঁ, বক্স সহ।
আচ্ছা, দুইটা কালার আছে, নিতে পারবেন। M33 5G বক্স সহ। আচ্ছা,
এটার দাম থাকবে 17,500 টাকা, 17,500 টাকা।
17,500 টাকা।
জি ভাইয়া, অফিসিয়াল দাম এখনো 30,000 টাকার মতো চলতেছে বা 28,000 টাকার মতো চলতেছে।
আচ্ছা, প্রায় কিন্তু অর্ধেক দামে।
এরপরে হচ্ছে A22 5G, A22 5G, 8 GB 128 GB, mint colour, black colour, হ্যাঁ, সবগুলাই হচ্ছে আপনার অথেন্টিক প্রোডাক্ট, এগুলা কোনো ঝামেলাহীন, ডুয়েল সিম, দাম থাকবে 12,000 টাকা করে।
A22 5G। 12,000 টাকা।
12,000 টাকা করে A22 5G।
আচ্ছা, তারপর?
A35।
Samsung A35।
A35 lilac colour, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ওকে,
হ্যাঁ, এটা দাম থাকবে ভাই 24,500 ফিক্সড রেট।
24,500। আচ্ছা,
অনেকে বলবে যে রাফসান ভাই এটার দাম কেন, ইনটেকই 30,000 টাকা পাওয়া যাচ্ছে। ভাই আমার কি না বেশি, কারণ এই প্রোডাক্টগুলোর সাথে ইনটেক কন্ডিশনের দাম থাকে কিছুটা কম। তারপরে হচ্ছে আমার হাতে আছে Galaxy A52s 5G, 64 megapixel camera, Snapdragon 778 processor দেওয়া আছে, 4500 এমএএইচ ব্যাটারি, এগুলোর ব্যাকশেল চেঞ্জ হয়েছে, দাম থাকবে 18,000 টাকা করে, 18,000 টাকা করে দাম থাকবে।
A52s 5G। ওকে, 18,000 টাকা। জাস্ট ব্যাকশেলটা চেঞ্জ হয়েছে।
জি ভাইয়া।
ওকে,
তারপরে A35 5G, 8 GB 108, 8 GB 256 GB, ডিসপ্লেতে একটা স্ক্র্যাচ আছে, এই জন্য দাম থাকবে 19,500 টাকা, 19,500 টাকা থাকবে।
A35 5G। আচ্ছা, সামান্য একটা স্ক্র্যাচ আছে, 19,500 টাকা। আচ্ছা, এছাড়া আর কোনো সমস্যা নাই।
না, এছাড়া আর কোনো সমস্যা নাই।
ওকে, সামান্য একটা স্ক্র্যাচের জন্য ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এরপরে হচ্ছে আমাদের থাকবে হচ্ছে ভাইয়া A34, আর এরপরে হচ্ছে S23।
A34, S23।
ও, A34 শেষ হয়েছে, এখন S20, sorry, S24।
আচ্ছা, S24। আচ্ছা,
S24 এখানে হচ্ছে আমাদের হচ্ছে তিন পিস আছে ভাই, এক পিসে হচ্ছে বডিতে দাগ টাগ আছে হালকা পাতলা, এই যে এখানে আমি একটু দেখাই, এটার দাম থাকবে 58,000 টাকা।
58,000,
আর যেগুলো হচ্ছে আপনার একদম ফ্রেশ 60,000 করে পড়বে, 60,000 করে, 8 GB 256 GB physical dual SIM plus eSIM আছে S24।
60,000 টাকা। ওকে, S24,
তারপর হচ্ছে S23 আছে, S23 আছে দুই পিস ভাই, এখানে হচ্ছে 8 128, 8 256।
S23,
8 128 মোটামুটি এগুলো হালকা স্ক্র্যাচ স্ক্র্যাচ আছে ভাই, ফ্রেশ প্রোডাক্ট করলে কিন্তু ঝামেলা থাকে, এটা তো আপনারা জানেন।
দুইটা ভেরিয়েন্ট, একেবারে অথেন্টিক ডিভাইস কিন্তু। হুম হুম
পুরাতন প্রোডাক্টে ইউজ করলে হালকা পাতলা, অনেকে রাফ ইউজ করে, অনেকে হালকা ইউজ করে, তো লাইট ইউজারদের ফোনগুলো ক্লিয়ার থাকে। তো আপনি 8 256 পাবেন 43,000, আর 8 128 জিবি পাবেন 42 5-এ, আর 42,500।
আচ্ছা, 43,000, 42,500
হ্যাঁ, আর এটা যেহেতু আমার হাতের ফোন, এটার প্রতি আলাদা ট্রাস্ট আছে, কারণ এটা চালাইছি আমি, এক্সপিরিয়েন্স আছে, এটা কোনো প্রবলেম হবে না। আচ্ছা, তারপরে S21 256 GB, single SIM, eSIM আমার হাতেরটা, আর আপনারটা হচ্ছে ওয়ান সিম।
ইনশাল্লাহ। S21।
তো ওয়ান সিমের দাম থাকবে হচ্ছে আমাদের 22,000, আর এটার দাম থাকবে 23,000 টাকা।
ওকে, 22,000, 23,000 টাকা।
হ্যাঁ, S22 plus 45,000 টাকা, 2 plus 45,000 টাকায়।
S22 plus 256 জিবি,
তারপরে হচ্ছে আমাদের কাছে আছে ফোল্ড, আনফোল্ড করার ইয়ে নাই, এটা ভাঁজ করাই থাকবে। হ্যাঁ, এটার দাম থাকবে ফোল্ড ফোর, ফোল্ড ফোরের দাম থাকবে 58,000 টাকা, ফোল্ড ফাইভের দাম থাকবে 75,000 টাকা।
58,000 টাকা, 75,000।
আর 75,000, এটা হচ্ছে 12 512 জিবি, আর ওটা হচ্ছে 12 জিবি 256 জিবি।
আচ্ছা, ফোল্ড 4, ফোল্ড 5,
এরপরে হচ্ছে আমাদের কাছে ফ্লিপ 3 আছে, 8 জিবি 256 জিবি, দাম থাকবে ভাইয়া হচ্ছে 29,000 টাকা, 29,000 টাকা দাম থাকবে,
29,000 টাকা। আচ্ছা, ফ্লিপ 3 8 জিবি 256 জিবি মাত্র 29,000 টাকা।
29,000 টাকা। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমাদের কাছে আছে স্যামসাং এরই F14 G, এটা হচ্ছে আপনার 6000 mAh battery, 6000 mAh battery.
ওকে, F14 14 5G। আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, দাম থাকবে 12,000 টাকা, 12,000 টাকা।
12,000। আচ্ছা, লো বাজেটের ভিতরে যারা চাচ্ছেন স্যামসাং লাভার আছেন নিতে পারেন।
হুম হুম আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের কাছে আছে S40, তারপর হচ্ছে Motorola S50 new, এটা 25,000 টাকা থাকবে, 8 জিবি 256 জিবি, উড কালার, 25,000 টাকা, 25,000 টাকা।
তারপর Motorola Edge 50 new। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু একেবারে ইউনিক।
আচ্ছা, তারপরে হচ্ছে S40 new, 26,000 করে, যেটা নেন, হ্যাঁ, কার্ভ ডিসপ্লে, মেটাল বডি, 26,000 টাকা করে।
25,000 টাকা। Edge 40 new 26,000 টাকা। আচ্ছা, দুইটা কালার আছে, মেটাল বডি, কার্ভ ডিসপ্লে, যারা চাচ্ছেন নিতে নিতে পারেন কিন্তু।
26,000 টাকা করে। আচ্ছা, তারপর আমাদের কাছে আছে স্যামসাং এর, সরি, আইফোন, এগুলো হচ্ছে ভাঙা ফোন।
হুম হুম আচ্ছা আচ্ছা
তো ভাঙা ফোনের প্রাইসগুলো থাকবে ইয়ে, এটা হচ্ছে 256 জিবি, আর একটা হচ্ছে 128 জিবি।
আচ্ছা, এখান দিয়ে হালকা ভাঙা আছে।
128 জিবি যেটা হচ্ছে, এটা হচ্ছে 80% ব্যাটারি, আর 256 জিবি যেটা হচ্ছে 78% ব্যাটারি হেলথ। 78% ব্যাটারি হেলথ, ওটার দাম থাকবে 60,000 টাকা, আর 80% যেটা ব্যাটারি হেলথ, এটার দাম থাকবে 53,000 টাকা।
60,000,
এটা অফার প্রাইস।
53,000 টাকা।
এটার পিছনে ব্যাকসেল চেঞ্জ হয়েছে, আর এটা হচ্ছে ভেঙে গেছে।
ওকে
তো 13 প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন মাত্র 53,000 টাকায়, 78% ব্যাটারি আর হচ্ছে 80% ব্যাটারি।
ওকে
আচ্ছা, তারপরে হচ্ছে iQOO 9T, Snapdragon 8 Gen 1 processor, 12 GB 256 GB, back shell ভাঙা, দাম থাকবে 30,000 টাকা, 30,000 টাকা।
হুম হুম ওকে, 30,000 টাকা। আচ্ছা, জাস্ট ব্যাকশেলটা ফাটা।
আচ্ছা, এরপরে আমাদের কাছে আছে Oppo F23 5G, হ্যাঁ, 8 জিবি 128 জিবি বা 8 256।
F23 5G
8 256 হলে দাম 1000 বাড়বে, 8 128-এর দাম থাকবে হচ্ছে আপনার 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা।
আচ্ছা, তারপর হচ্ছে Realme GT 60, 8 GB 256 GB, Qualcomm Snapdragon processor দেওয়া আছে, 7s Gen 2, 8 GB 256 GB, super AMOLED display, curve display, দাম থাকবে ভাইয়া মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
Realme GT 60 8/256 GB. হুম হুম 32,000।
আচ্ছা, এরপরে আমরা যাব ওয়ান প্লাস কালেকশনে। ওয়ান প্লাস কালেকশনে আমাদের আছে ওয়ান প্লাসের Nord C3, Nord C3, এটার দাম থাকবে হচ্ছে 20,000 টাকা, 20,000 টাকা।
Nord C3 20,000।
চার্জ নেই ভাইয়া, ওপেন করা যাচ্ছে না। তারপর হচ্ছে নর্ড 3, নর্ড 3-র দাম থাকবে হচ্ছে 23,000 টাকা, 8 GB 128 GB, dual flash, Nord 3 23,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গার আর ন্যারো বেজেল ডিসপ্লে।
Nord 3
আচ্ছা, তারপরে আমাদের কাছে আছে ওয়ান প্লাস 12, OnePlus 12 তিন পিস আছে, এর মধ্যে একটা থাকবে অফার প্রাইস।
OnePlus 12।
অফার প্রাইস যেটা আছে এটা হচ্ছে 62,000, সাথে চার্জার থাকবে, 100 ওয়াটের চার্জার থাকবে। আর যেগুলো হচ্ছে আপনার গ্রিন কালার, গ্রিন কালার যেটাই নেন ওটার দাম থাকবে 65,000 টাকা করে।
আচ্ছা, 65,000। আর
আর র্যাম রোম হচ্ছে ভাইয়া 16 GB 512 GB, physical dual SIM, যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবে।
এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা, এইখানে আমার কাছে আছে 11R, 11R ব্যাপক কালেকশন আছে, 8 128-এর কালেকশন আছে।
আচ্ছা, কালার আছে। হুম হুম
8 128 যেটাই নেন 29,000 টাকা করে পড়বে। আর একটা সিম স্লট ছাড়া আছে, এটার দাম পড়বে, এটা সিম স্লট পাওয়া যায়, সিম স্লট যদি আমরা ম্যানেজ করে দিই তাহলে 28,000 পড়বে, আর আপনি যদি এমনিতেই নেন সিম স্লট ছাড়া তাহলে 26,000 টাকা করে পড়বে, 26,000 টাকা।
28,000, 26,000।
হ্যাঁ, 29,000 টাকা রেগুলার প্রাইস আর কি, অফার প্রাইস।
আচ্ছা, ওকে, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের কাছে আছে OnePlus 11 16 256 GB, 8 128 GB. 8 128-এর দাম থাকবে 39,000 টাকা, আর 16 256 দাম থাকবে 42,000 টাকা।
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে,
42,000 টাকায় 16 256 পাবেন। তারপর হচ্ছে 12 আর ভাই এখানে আছে 1 2 3 4 5 6, 6 পিস 12 আর। তো এইখানে হচ্ছে 8 128 জিবি আছে, 8 256 আছে, 16 256 আছে।
6 পিস আছে।
তো 8 128-এর রেট থাকবে 39,000, 8 256 রেট থাকবে হচ্ছে 42,000, আর 16 256 রেট থাকবে 43,000 টাকা।
ওকে, যার যেটা এখন ভালো লাগে নিতে পারবেন,
16 200, হ্যাঁ, এগুলো সবগুলোই 100% ব্যাটারি হেলথ, কিছু আছে 99, একদম নিউ কন্ডিশনের প্রোডাক্টই।
লাইট ইউজ আর কি। আচ্ছা,
আচ্ছা, তারপরে আমার কাছে আছে Nord CE 3 Lite। Nord CE 3 Lite, এটার একটা ব্যাকশেল ভাঙা, দাম থাকবে 17,000 টাকা, 8 128 জিবি।
C3 light. ওকে, আচ্ছা, অফার প্রাইস,
এটা 8 128 জিবির দাম থাকবে 17,500 টাকা।
এটা একদম অথেন্টিক ফ্রেশ,
8 256 জিবির দাম থাকবে ভাইয়া 18,500 টাকা। 500 টাকায় পেয়ে যাচ্ছেন OnePlus Nord CE 3 Lite।
18,500 টাকা।
Qualcomm স্ন্যাপড্রাগনের 695 processor দেওয়া আছে, 5G phone, 5000 mAh এর ব্যাটারি। হ্যাঁ, আপনি সব দিকে মানে বেটার সার্ভিস পাবেন, ব্যাটারি লাইফটা পাবেন হচ্ছে একদিনের উপরে ব্যাটারি লাইফটা যাবে।
আচ্ছা,
আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের কাছে আছে OnePlus Nord CE 4।
OnePlus Nord CE4।
Nord CE 4 ভাই, এই প্রোডাক্টটা মার্বেল কালার, মার্বেল কালারগুলো আমরা বিগত ইয়েতে বেচছি 26,000 টাকা করে। এটা থাকবে 23,500 টাকা, 8 জিবি 128 জিবি, 5500 mAh battery, এক চার্জে হচ্ছে 1.5 দিন চার্জিং ব্যাকআপ পাবেন। আর ক্যামেরাও জোস, আর স্ন্যাপড্রাগন 7s Gen 3 processor দেওয়া আছে এটার মধ্যে। হ্যাঁ, আর ওয়ানপ্লাস মানে তো সরি 7 Gen 3 দেওয়া আছে, 7s না, 7 Gen 3 processor, 5500 mAh battery, 8 GB 128 GB, 50 megapixel rear camera.
ওকে,
আচ্ছা, তারপর হচ্ছে নাথিং 2A। Nothing 2 এর প্রাইস হচ্ছে আমাদের 26,500 টাকা, 2A plus, 8 256 GB দাম থাকবে 33,500 টাকা ফিক্সড রেট। এগুলা 33,500, আর ওটা হচ্ছে 26,500 ফিক্সড রেট চলবে।
আচ্ছা,
আচ্ছা, তারপরে হচ্ছে পিক্সেল 6 প্রো ভাইয়া, 6 প্রো 12 128 জিবি, 6 প্রোর প্রাইস থাকবে ভাইয়া 29,500 টাকা, আর 7-এ পড়বে 29,500।
29,500।
দুইটা সেম জিনিসই, আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। ভিভোর phone Vivo X100 Pro 16 512, 16 512, আরেকটা হচ্ছে X200, এটা হচ্ছে 12 256।
X100 Pro। আচ্ছা, 16 512 জিবি, একেবারে লেটেস্ট।
আচ্ছা, X200-এর একটা ফিচার আছে ভাই, এটা তো মনে হয় 20 জিবি স্টোরেজ আপনি বাড়ায় নিতে পারবেন ফোনের, যে কোনো একটা ফাংশনে আছে।
হুম হুম
এটা একদম নতুন, এখনো অফিসিয়াল ফোন রিলিজ করে নাই। অফিসিয়াল কিন্তু 1,40,000 টাকা চলতেছে, 39,999। X100 Pro 16 512 জিবির দাম থাকবে 67,000 ফিক্স রেট, আর X200 এটার রেট থাকবে 75,000।
67,000,
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নক দিবেন এটার জন্য।
75,000।
আর এটার ক্যামেরাও জোস, চাইলে একটু দেখাইতে পারেন কাস্টমারদেরকে।
ওকে, এক্স সিরিজের কিন্তু একেবারে লেটেস্ট, এরপরে কিন্তু এখনো লঞ্চ করে নাই, এখনো কিন্তু অফিসিয়াল ইনটেক পলিটা উঠানো হয় নাই, লুক লাইক নতুন কিন্তু।
জি ভাই, হ্যাঁ। তারপরে ভিভোর আছে ভাইয়া V40 Pro, এটা হচ্ছে 12 512।
Vivo V40 Pro।
Vivo V40 Pro 12 512, দাম থাকবে 50,000 টাকা।
আচ্ছা, ভি সিরিজের লেটেস্ট
তারপরে V40 দাম থাকবে হচ্ছে 38,000 টাকা। 8 জিবি 128 জিবি 38,000 টাকা দাম থাকবে।
38,000। আচ্ছা, দুইটা আছে, যার এটা ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা, তারপরে হচ্ছে আমরা আইফোনগুলো শেষ করে ফেলি। iPhone 15 Pro Max natural titanium, 256 GB, 100% battery health, দাম থাকবে 1,18,000 টাকা। তারপরে হচ্ছে iPhone 14 Pro Max golden colour, dual SIM, 89% battery health, 128 GB, দাম থাকবে 85,000 টাকা।
1,18,000, 85,000,
তারপরে হচ্ছে 12 Pro Max 82 battery health, 128 GB, দাম থাকবে 53,000 টাকা। 12 Pro Max 84 battery health, 128 GB, dual SIM, এটার দাম থাকবে 55,000 টাকা, 55,000 টাকা।
53,000 টাকা, 55,000। আচ্ছা
আচ্ছা, তারপরে হচ্ছে 15 প্রো ন্যাচারাল টাইটানিয়াম, আপনার হচ্ছে 256, 128 GB, 128 GB 96 battery health 98,000 টাকা, 256 GB 91 battery health 1 lakh টাকা।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, যার এটা ভালো লাগে নিতে পারেন।
তারপর হচ্ছে আমাদের কাছে আছে 14 প্রো, 14 প্রো দুইটাই 256 জিবি, একটা ইউএস এর আর একটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
ওকে,
ইউএস এরটার দাম পড়বে ভাইয়া হচ্ছে 84,000 টাকা, আর সিঙ্গাপুর ভেরিয়েন্টের দাম পড়বে হচ্ছে 86,000 টাকা,
84,000। আচ্ছা, 86,000 টাকা, 84,000 টাকা।
84,000 টাকা।
আচ্ছা, তারপর
আচ্ছা, তারপরে হচ্ছে 13 প্রো, 13 প্রো 128 জিবি আছে, 84% ব্যাটারি হেলথ। 13 প্রো 128 GB, 89% battery health, 256 GB 84% battery health. 84% battery health যেটা, এটার দাম থাকবে ভাইয়া 61,000 টাকা।
61,000।
89% ব্যাটারি হেলথ, এটার দাম থাকবে 60,000 টাকা। আর হচ্ছে 256 জিবি যেটা, এটা হচ্ছে 63,000 টাকা।
63,000।
জি ভাই, 63,000 টাকা।
আচ্ছা,
আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের কাছে 14 প্লাস 87 ব্যাটারি হেলথ, দাম থাকবে 61,000 টাকা, 61,000 টাকা।
61,000 টাকা আইফোন 14 প্লাস,
তারপর হচ্ছে 14 99 ব্যাটারি হেলথ, এটার দাম থাকবে হচ্ছে 61,000 টাকা।
61,000,
তারপরে 14 128 জিবি 85% ব্যাটারি হেলথ বক্স সহ, দাম থাকবে 60,000 টাকা।
60,000,
14 89% ব্যাটারি হেলথ, দাম থাকবে 57,000 টাকা, 57,000।
57,000 টাকা। আচ্ছা আচ্ছা,
সেম 89% ব্যাটারি হেলথ, একই দাম, 57,000ই পড়বে। তারপর হচ্ছে আমাদের কাছে আছে 13 256 জিবি 100% ব্যাটারি হেলথ, দাম থাকবে 61,000 টাকা, 61,000 টাকা, 60 হলে আমরা দিয়ে দিব।
ওকে, 61,000। ওকে,
তারপর হচ্ছে 12 64 GB 80% battery health, দাম থাকবে 32,000 টাকা, ফিক্সড রেট 32,000 টাকা।
32,000। আচ্ছা আচ্ছা,
আইফোন 13 90% ব্যাটারি হেলথ, দাম থাকবে 50,000 টাকা, 50,000 টাকা।
50,000। আচ্ছা, আইফোন 13
আইফোন 13 83% ব্যাটারি হেলথ, দাম থাকবে 49,000 টাকা, 49,000 টাকা।
49,000 টাকা, 83% ব্যাটারি হেলথ।
আচ্ছা, তারপর হচ্ছে ভিভো V29 12 GB 256 GB, দাম থাকবে হচ্ছে 30,000 টাকা, 30,000 টাকা।
আচ্ছা, 30,000,
তারপরে ভিভো V30 8 GB 128 GB, দাম থাকবে 29,000 টাকা, 29,000 টাকা।
29,000 টাকা,
তারপরে V30 Pro 8 GB 256 GB dual SIM, দাম থাকবে 40,000 টাকা।
40,000,
V40e V40 8/256 GB, 8/128 GB, 8/128-এর দাম থাকবে 30,000 টাকা, 8/256 দাম থাকবে 31,000 টাকা, 31,000।
30,000, 31,000।
রেনো 12 প্রো 12 জিবি 256 জিবি, 12 256 দুইটাই।
আচ্ছা,
হ্যাঁ, আপনি যদি দুইটা একসাথে নেন তাহলে 38,000 টাকা করে পড়বে, আর যদি সিঙ্গেল পিস করে নেন দামটা হচ্ছে একটু বাড়বে।
ওকে, আচ্ছা, ওকে,
38 না, দুইটা একসাথে নিলে আমি 36 করে রাখবো, 36 করে 12 প্রো ভাই, আপনার 40-এর ডিভাইস, 44-এর ডিভাইস, আর সিঙ্গেল পিস করে নিলে দাম একটু ভেরি করবে।
36,000 টাকা। আচ্ছা
তো যে নেবেন 12 প্রো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, তারপর
আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের এখানে আছে রেনো 12। রেনো 12 হচ্ছে একদম নিউ, এগুলো অফিসিয়াল চলতেছে 52-56 হাজার টাকা করে।
Oppo Reno 12।
তো আমরা রাখবো অনলি 35,000 টাকা করে, যে যেটাই নেবেন 35,000 টাকা করে পাবেন 12, রেনো 12 8 GB 256 GB.
আচ্ছা, মাত্র 35,000। ওকে,
F27 Pro Plus দাম থাকবে হচ্ছে 27,000 টাকা, 8/256 দাম থাকবে 29,000 টাকা।
27,000, 29,000। আচ্ছা,
F27 8/256 8/128 GB 5G দাম থাকবে ভাইয়া হচ্ছে 23,000, 24,000।
23,000, 24,000,
আর রেনো 11 3 পিস প্রোডাক্ট দাম থাকবে ভাইয়া হচ্ছে 28,000 টাকা করে, 28,000 টাকা করে রেনো 11 পেয়ে যাচ্ছেন ভাই 28,000 টাকা করে।
28,000। আচ্ছা
Reno 10 5G 8 GB 256 GB, দুই পিস নিলে হচ্ছে 25 করে রাখবো, আর এক পিস নিলে 26,000 টাকা করে পড়বে।
আচ্ছা, 25,000 যদি নেন দুই piece.
Oppo A3 Pro 5G 8 GB 256 GB, side mounted fingerprint, 5000 mAh battery, super duper camera, দুই পিস একসাথে নিলে দাম পড়বে 19,500, আর সিঙ্গেল করে নিলে 20,000 টাকা করে পড়বে।
হুম হুম, okay ওকে,
আচ্ছা, তারপরে হচ্ছে Vivo Y200 Pro।
Vivo Y200 Pro,
হ্যাঁ, আপনার হচ্ছে কার্ভ ডিসপ্লে, ছোটখাটো কম্প্যাক্ট একটা ফোন, দাম থাকবে হচ্ছে 23,000 টাকা, 23,000 টাকা ভিভোর Y200 Pro 5G 8/128 জিবি।
একেবারে লাইট ওয়েট, 23,000 টাকা। ওকে,
আচ্ছা, তারপরে আমাদের কাছে আছে Reno 10 Pro, sorry Realme 10 Pro, Realme 10 Pro এটা হচ্ছে ন্যারো বেজেললেস, 108 মেগাপিক্সেল ক্যামেরা, 5000 mAh battery, এটার দাম থাকতেছে ভাই 15,000 টাকা।
Reno 10 Pro। আচ্ছা, Realme 10 Pro। হুম হুম, 15,000।
আর ভিভো Y28s আর Y28, Y28 এর দাম থাকবে ভাই হচ্ছে 13,000 টাকা, এটাও 13,000 টাকা, 6/128, 8 6 4/128।
এখন যে যেটা নেন
হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের iQOO Z6 Lite, Z6 Lite 6/128 GB, Snapdragon processor, যারা গেমিং করেন তাদের জন্য 13,000 টাকা, 13,000 টাকা ফিক্সড, কোনো দামাদামি হবে না।
13,000। ওকে,
Redmi 9i, Redmi 9i 4 GB 64 GB, দাম থাকবে 5,000 টাকা, 5,000 টাকা।
5,000 টাকা, একদম কম বাজেটের ভিতরে।
জি ভাই।
আচ্ছা।
আর দূর দূরান্ত থেকে যারা আমাদের এখান থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাদের কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দেওয়া হয়, এজার কুরিয়ার সার্ভিস 1020 বা 2040 টাকার মাধ্যমে আপনারা হচ্ছে প্রোডাক্ট বুকিং দিতে পারবেন বা পারচেস করে নিতে পারবেন। আর এখানে আমাদের এগুলো তো সবগুলাই ভিডিও শুরুতেই বললাম যে আমরা হচ্ছে অথেন্টিক ডিভাইস দেওয়ার চেষ্টা করি, এখানে কোনো রিকন্ডিশন বা কোনো কাজ করানো প্রোডাক্ট থাকে না, থাকলে আমরা বলে দিই। তো সবাই ভালো অ্যান্ড সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।